প্রতি কেজি ওজনে ওনাকে 10 টাকা করে দিব। আসেন ভাই, আপনি দেখেন তো।
49 কেজি।
আপনার কয় ছেলে মেয়ে?
আর ছেলে থাকলে কী হবে বাবা? ছেলেরা কি এখন বাপ মাকে খেয়াল করে নাকি? ওটা নিজে কামা করে, নিজে খায়। 490 টাকা।
আর আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ভালো আছি।
সবাই তো খালি হেঁটেই যাচ্ছে, কেউ তো ওজন মাপতেছে না।
আমার ভাগ্য না থাকলে আমি পাবো কোথায় থেকে? ভাগ্য থাকলে পাবো, পাবো।
কত করে মাপা?
5 টাকা।
5 টাকা। সকাল থেকে কয়জন মাপছে?
আর দুই তিনজন খালি মাপছে।
তিনজন, খালি মাত্র 15 টাকা।
হুম।
এদিকে আসেন তো ভাই। বাসা কই আপনার?
এখানে রেল স্টেশন।
সকালে খাওয়া দাওয়া করে আসছেন?
হ্যাঁ, একটা রুটি খাইছে খালি।
ভাত খান নাই?
না।
ভাত কেন খান নাই বলেন তো?
না, রুটি পাক হয়েছিল, একটা রুটি খাইলাম।
প্রতিদিন কত টাকা হয়?
হয় আল্লাহ দিলে কোনোদিন কম বেশি হয় 150, 200। বৃষ্টি পড়লে আবার কোনোদিন 1 টাকা হয় না, না খায়া থাকি।
মানে প্রতিদিন সর্বোচ্চ কত টাকা ইনকাম করছেন?
250 থেকে 300।
250 থেকে 300।
300।
যেদিন ইনকাম হয় না তখন সেদিন কি করেন?
কিচ্ছু করি না।
কিচ্ছু করেন না। আচ্ছা, আমি এখন ওজন মাপবো, আপনার প্রতি কেজি ওজনে 10 টাকা করে দিব।
মাপেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, জুতেগুলো মাপ দিয়ে লাগবে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, জুতা খুলে।
এমনিতেই যারা মাপে কয় টাকা করে দেয়?
5 টাকা 10 টাকা এমনি দেয়।
আচ্ছা, আমার প্রতি কেজি ওজনে ওনাকে 10 টাকা করে দিব। আসেন ভাই, আপনি দেখেন তো।
49।
কত?
49।
কয় কেজি হয়েছে?
49 কেজি।
আচ্ছা,
আপনাকে তো আল্লাহ ফারিস্তা পাঠাই দিয়েছে।
মানে কি বললেন?
আল্লাহ তাআলা আপনাকে ফারিস্তা পাঠিয়ে দিয়েছে।
কত টাকা হয় এখন আমার?
আপনি হিসাব করেন, আমি তো বলতে পারি।
না না না, প্রতি কেজি ওজন যদি 10 টাকা করে হয়, আমি আপনাকে বলছিলাম যে প্রতি কেজি ওজনে আপনাকে হচ্ছে 10 টাকা করে দিব।
10 টাকা। হ্যাঁ, 49।
আমার কয় কেজি হয়েছে? 49। তাহলে কত টাকা হয়?
10 টাকা কম 500 টাকা।
10 টাকা কম 500 টাকা।
500 টাকা।
আচ্ছা, যদি আপনাকে আমি আজকে 500 টাকা দেই, 490 টাকা দেই, তাহলে আজকে এখন আপনি বাড়ি চলে যাবেন, রেস্ট করবেন গিয়ে।
হুম। আপনি যদি বলেন আমি বাড়ি চলে যাব, যদি বসতে বলেন তাহলে বসবো।
মানে আজকে মানে প্রতিদিন, এর আগে আপনি প্রতিদিন এখানে আসতেন 200, 250, 300 টাকা হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকে যেহেতু আমি আপনাকে 490 টাকা দিচ্ছি, তাহলে আজকের মতো এখানে থাকার দরকার নেই, আপনি বাড়িতে যাবেন।
না, ঠিক আছে।
হ্যাঁ, যাবেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, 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 বাড়ি চলে যাব, বাড়ি চলে যাব।
আচ্ছা ঠিক আছে। কত হয়েছে আপনার না?
490 টাকা।
490।
গনেন।
হ্যাঁ, 490 টাকা।
490। আর এই 100 টাকা হচ্ছে আপনি এটা ভাড়া দিয়ে বাড়িতে যাবেন এখন।
জি হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এখন এগুলো সব কিছু গোছান, আজকের মতো বাড়িতে যান।
হ্যাঁ।
ঠিক আছে,
আলহামদুলিল্লাহ।
আবার আসবেন না তো বিকেলে?
না।
আচ্ছা, আপনার সব শেষে আপনার কয় ছেলে মেয়ে?
দেয়, খাবার দেয়, কোনোদিন দেয়, কোনোদিন দেয় না, কোনোদিন 10 টাকা 20 টাকা দেয়, কোনোদিন একবারে দেয় না।
আচ্ছা যাই হোক, কয় ছেলে মেয়ে আপনার?
আমার 4টা ছেলে।
4টা ছেলে?
হ্যাঁ।
একজনও খোঁজ খবর রাখে না?
আর 2টা মেয়ে।
বিয়ে হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আজকের মতো চলি আমরা। হ্যাঁ তাহলে আপনার তো 600 টাকা হয়ে গেছে, 2 দিনের ইনকাম কিন্তু হয়ে গেছে।
ইনশাল্লাহ।
তাহলে আজকে থাকা দরকার নাই কিন্তু। হ্যাঁ বাড়িতে গিয়ে রেস্ট করবেন।
না না, ইনশাল্লাহ।
ঠিক আছে, ওঠেন।
আলহামদুলিল্লাহ। এখনই উঠে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখনই।
এই যে যেটা কামা করছে দেখেন,
আচ্ছা, ইনি হচ্ছে 15 টাকা ইনকাম করছে আপনার কাছে।
এই দেখেন 15 টাকা।
এই প্যাকেট করেন। এটা কি ছাতা নিয়ে আসছিলেন বৃষ্টি আসলে?
হ্যাঁ, বৃষ্টি তো বলা যায় না, বৃষ্টি তো সব সময় আসে।
হুম হুম হুম, ঠিক আছে, তাহলে আজকের মতো উঠি।
তো ছাতা নিয়েছে অন্য লোকের ছাতা।
অন্য লোকের ছাতা। যদি কোনো এক সময় আপনার সঙ্গে আবার আমার দেখা হয়, অবশ্যই আপনাকে একটা ছাতা কিনে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আজিম।
ঠিক আছে, হ্যাঁ ওঠেন।
এই যে উঠতেছি আমি।
তো যাই হোক, আপনারা যে যেখান থেকে আমাকে আর্থিক সহযোগিতাগুলো পাঠান, আপনাদের প্রতি কৃতজ্ঞ যে ভালোবাসার মানুষগুলোর মুখে হাসি ফোটাতে পারি একটু হলেও। তো এভাবেই পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।